সোশ্যাল মিডিয়াতে অনেক রকম আলোচনা পোস্ট হওয়ার কারণে যেখানকার কুকুররা থাকবে কি থাকবে না বের করে দেওয়া, অথবা যারা কুকুর প্রেমী ওরা নিয়ে যাওয়া, এরকম বিভিন্ন রকম কথা আলোচনা হচ্ছিল। তো সেটা জানার পরে আমরা আমাদের খুলনা ইউনিভার্সিটির যে আমাদের ভিসি মহোদয়, ওনাকে ফোন দিলাম, স্যারের সাথে কথা বললাম, স্যারকে বললাম যে স্যার সমাধান আছে, বাট আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা সমাধানটা দিতে পারবো। স্যারকে বললাম স্যার আপনারা আমাদেরকে লজিস্টিক সাপোর্টগুলো দেন, আর বাকি এখানে যে সার্জারি করা অন্যান্য যে বিষয়গুলো সবগুলো আমরা দেখব এবং আমরা চেষ্টা করব আপনাদের আগামীতে অ্যাটলিস্ট 3-4 বছর এখানে যেন কোনো কুকুরের প্রজনন না হয়, মানে নতুন করে যেন কুকুর না বাড়ে সেই ব্যবস্থা করা। তো সেই পদক্ষেপ অনুযায়ী হচ্ছে কি এখানকার খুলনা ইউনিভার্সিটি যারা অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিস্ট আছে, স্টুডেন্ট যারা, ওদের গ্রুপের নাম স্নেহটেল, তো স্নেহটেল এবং হচ্ছে গিয়ে আমাদের এখানে ভিসি মহোদয় গণনা করলাম। কুকুর গণনা করে দেখলাম যে 60 থেকে 65টা কুকুর আছে আপনাদের এই ইউনিভার্সিটির ভিতরে এবং হল রোডটা মিলিয়ে 65টা কুকুরকে স্পে এবং নিউটার, মানে হচ্ছে কি আপনার বন্ধাকরণ যেটাকে বলে, বন্ধাকরণ করে দিয়ে ওদের প্রজনন ক্ষমতা একেবারে বন্ধ করে দেওয়া।
প্রশাসন প্রায় আমাদেরকে 60,000 টাকার মতো বাজেটও বরাদ্দ করা হয়েছে এবং যে এক্সিস্টিং একটা ফ্যাসিলিটিস ছিল সেখানে কুকুরদের রাখার ব্যবস্থা হয়েছে। তো স্নেহটেলের উদ্দেশ্য ছিল আসলে একটা মানবিক উপায়ে যে এক্সিস্টিং সমস্যাটা আমরা ফেস করতেছি, তাদের অ্যাগ্রেসিভ হওয়া কিংবা ক্যাম্পাসে অনেকটা বেড়ে যাওয়া কুকুরের সংখ্যা এটা আসলে মানবিক উপায়ে কিভাবে আমরা সমাধান করতে পারি। তো আমাদের যেহেতু নতুন একটা সংগঠন, আমাদের বাজেট খুবই অল্প ছিল। এখন এদেরকে যদি মানবিক উপায়ে করা লাগে তাহলে কি করতে হবে, যে ছেলে কুকুরগুলো আছে সেগুলোকে নিউটার করতে হবে, মেয়ে যেগুলো আছে সেগুলোকে স্প্রে করতে হবে এবং তাদেরকে রেবিস, অ্যান্টি রেবিস যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা দিতে হবে, যাতে তারা যদি অ্যাগ্রেসিভ হয়ে কাউকে কামড়ও দেয়, আঁচড়ও যদি দেয়, তাহলে যাতে তারা ওই রোগটা কন্ট্যাক্ট করতে না পারে, আবার যাতে অন্যদের দিকে ছড়াতেও না পারে। ফলে এই জন্য আমরা ফারি ফ্রেন্ডস ফাউন্ডেশনকে আমরা নিজেরাই অ্যাপ্রোচ করি যে আমাদের এরকম একটা সমস্যা চলতেছে, আপনারা কি আমাদেরকে হেল্প করতে পারবেন কিনা। তো তারা অনেক প্রফেশনাল একটা সংস্থা এবং তাদের অনেকটা বাজেট আছে, তাদের রিসোর্স যথেষ্ট পরিমাণ আছে এবং তারা আমাদের যখন আমরা প্রপোজাল দেই তার পরিপ্রেক্ষিতে তারা আমাদের প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। প্রশাসন তাদেরকে সাহায্য করতে রাজি হয়। প্রশাসন প্রায় আমাদেরকে 60,000 টাকার মতো বাজেটও বরাদ্দ করা হয়েছে এবং যে এক্সিস্টিং একটা ফ্যাসিলিটিস ছিল সেখানে কুকুরদের রাখার ব্যবস্থা হয়েছে এবং এই বিল্ডিংটাতে তাদের অপারেশন এবং পোস্ট অপারেটিভ কেয়ারের জন্য যা যা লাগে, লোক বল লাগবে, এরপরে কিছু রিসোর্স লাগবে, তাদের খাওয়ার যে ব্যবস্থাটা সেটাও প্রশাসন করতেছে। আজকে থেকে আমাদের শুরু হচ্ছে, আজকে 30টা কুকুরের মতো অপারেশন করা হবে। তাদেরকে 3 দিন পোস্ট অপারেটিভ কেয়ারে রাখা হবে এবং তাদেরকে নিয়মিত খাবার দাবার দেওয়া হবে। তারপরে 28 তারিখে আমরা তাদেরকে আবার ছেড়ে দিব। ওটা শুধুমাত্র যাতে তাদেরকে ধরে এনে আমরা অপারেশনটা করাতে পারি সেই জন্য শুধুমাত্র এখানে রাখা তাদেরকে। এটা তাদের স্থায়ী বাসস্থান না, তাদের স্থায়ী বাসস্থান কিন্তু আমাদের ক্যাম্পাসে। তো ক্যাম্পাসে যারা যেখানে ছিল তারা হয়তো সেখানেই থাকবে, যারা বাইরে তারা হয়তো বাইরে বের হয়ে চলে যেতে পারবে।
ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য এই কুকুরগুলোকে ক্যাম্পাসে যারা বসবাস করে সেই কুকুরগুলোকে আমরা ভ্যাকসিনেশন করা হচ্ছে এবং কোনো বহিরাগত কুকুর যেন প্রবেশ না করতে পারে সেটার ব্যবস্থা নিচ্ছি। ভ্যাকসিনেশন করার পরে আমরা আমাদের ক্যাম্পাসের কুকুরগুলোর গলায় বেল্ট দেওয়া হবে। শুধু আমাদের ক্যাম্পাসের কুকুর আমাদের ক্যাম্পাসে থাকবে এবং বাইরের কুকুর যদি প্রবেশ করে তাহলে আমাদের নিরাপত্তা শাখার কর্মীদের দিয়ে আমরা সেগুলোকে বাইরে পাঠিয়ে দেব এবং যাতে কুকুর পর্যাপ্ত পরিমাণ বংশ বিস্তার না করতে পারে সে বিষয়টাও লক্ষ্য রাখা হচ্ছে। যা কিছু করা হচ্ছে ছাত্রছাত্রীদের মঙ্গলের জন্য এবং তাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে।